ক কিলো চাল প্রতিদিন? দশ বারো কিলো চাল রাখতেন না পাঁচ কিলো?
না, আগে তো আগে কুড়ি বাইশ কিলো চাল।
সারাদিন ধরে তিনশো টাকাও করতে পারছো না, তাই তো? এখন কি আর তোমাদের এমনি ভাড়া লোকজন নেই বলে ভাড়া? নমস্কার বন্ধুরা, এখন আমি আছি ইন্ডিয়ার গেদে রেলওয়ে স্টেশনে। তো এই গেদে রেলওয়ে স্টেশনে কিন্তু ইন্ডিয়ার সর্বশেষ স্টেশন, যেখান থেকে আপনি যেতে পারবেন বাংলাদেশে। তো আমার পিছনে আপনি দেখতে পাচ্ছেন এখন পুরো শুনশান ফাঁকা গেদে স্টেশন। আর এক সময় কিন্তু এখানে হাজার হাজার মানুষ ভিড় করে থাকতো, এখন কিন্তু তেমন লোকজন এখানে নেই বললেই চলে, পুরো শুনশান ফাঁকা। আর পিছনেই দেখতে পাচ্ছেন এক্সচেঞ্জ অফিস আছে, যেখানে টাকা ভাঙানো হয়, সেগুলোও ফাঁকা। আর ইনোগ্রেশন অফিসও পাশেই আছে, সেগুলোও কিন্তু একদম শুনশান ফাঁকা। তাই আছে, যখন কোনো দুদেশের সম্পর্ক খারাপ হয় তার প্রভাব কিন্তু দুটো দেশেই পড়ে। তেমনি ভারত ও বাংলাদেশের মধ্যে যে সম্পর্ক খারাপ হয়েছে তার প্রভাব এসে পড়েছে এই গেদে রেলওয়ে স্টেশনের আশেপাশে ব্যবসায়ীদের মধ্যে। অবশ্যই এটা হওয়ারই কথা, কারণ এখান থেকে প্রতিদিন দু থেকে তিন হাজার লোক যাতায়াত করতো, আরও বেশি, সারাদিনই ব্যবসা চলতো, কিন্তু বর্তমানে ব্যবসা প্রায় বন্ধ বললেই চলে। চলুন আজকের ভিডিওয়ে আমরা জেনে নেবো এখানকার ব্যবসাদারদের বর্তমানে কী পরিস্থিতি আর চারিদিকের অবস্থাই বা কেমন, সমস্ত এই ভিডিওতে থাকবে। আর আদেও কি কোনো লোকজন যাচ্ছে কি না, আর গেলেও কত লোক যাচ্ছে, সমস্ত কিন্তু আমরা এই ভিডিওতে দেখাবো। আর চলুন আমরা এখান থেকেই ভিডিওটা স্টার্ট করি।
বন্ধুরা, আজকে আমাদের জার্নি শুরু হয়েছিল রানাঘাট স্টেশন থেকে। সকাল সকাল রানাঘাট স্টেশন থেকে গেদে যাওয়ার যে ট্রেনটি যায় সেটি ধরেই আমরা চলেছিলাম গেদের উদ্দেশ্যে। মাঝদিয়া পর্যন্ত ট্রেনটিতে লোক থাকলেও মাঝদিয়া ছাড়ার পর ট্রেনে একটি লোকও কিন্তু আমরা দেখতে পাইনি।
এই এই গেদে চলে এসছে নাকি?
হুম, সময় হয়ে গেছে গেদে আসার।
হ্যাঁ,
তাড়াতাড়ি জলদি করো।
এত ফাঁকা ট্রেন, কত ফাঁকা ট্রেন, এটা ঘুমানো যাচ্ছে আরামসে, কোনো ব্যাপার না।
যেহেতু ভারত বাংলাদেশ বর্ডার মোটামুটি বন্ধই বলা চলে, সেহেতু ট্রেন ছিল পুরো শুনশান ফাঁকা, যে ট্রেনে আপনি শুয়ে বসে যেভাবেই হোক যেতে পারবেন।
দেখুন ট্রেন কিন্তু
তারপর আমরা নেমে গেলাম গেদে স্টেশনে। সেখানে নামার পর যে দৃশ্য দেখলাম সেটা মনকে নাড়িয়ে দেয়। সম্পর্ক যদি খারাপ হয় তার প্রভাব কিন্তু দুদেশের অর্থনীতি এবং রাজনীতিতেই পড়ে। তার ডিরেক্ট প্রভাব আপনি গেদে স্টেশনে আসলেই দেখতে পাবেন।
না, আমরা এখন চলে এসেছি। এটা হচ্ছে ভারতের সর্বশেষ স্টেশন, এখান থেকে কিন্তু আপনি যেতে পারবেন বাংলাদেশে, কিন্তু বর্তমানে ট্রেন খুব একটা যায় না। দেখুন বাংলাদেশ থেকে এই মালগাড়িটা কিন্তু এসছে, দেখুন এই মালগাড়িটা বাংলাদেশ থেকে এসছে।
এইটা হচ্ছে বাংলাদেশে যাওয়ার লাইনটা।
গেদে স্টেশন কিন্তু একদমই লোকজন অল্প আছে, কারণ এই ট্রেনটি এক্ষুনি আবার ছেড়ে যাবে।
পুরো খালি একটা স্টেশন। তো বন্ধুরা, এখন সর্বশেষে আমরা কিন্তু গেদে স্টেশনে নেমে গেছি। দেখতেই পাচ্ছেন আমার পিছনেই আছে সেই গেদে স্টেশনের যে বোর্ড। তো তো অর্থাৎ আমরা চলে এসেছি ভারতের সর্বশেষ স্টেশনে। তো এই গেদে স্টেশনের বর্তমান কি অবস্থা সেটা দেখতে গেলে ভিডিওটা পুরোটা দেখতে হবে।
তো বন্ধুরা, এখন গেদে স্টেশনে জাস্ট ট্রেনটা এসে দাঁড়ালো এবং কিছুক্ষণের মধ্যে এখান থেকে কিন্তু ট্রেন ছেড়ে যাবে। তো আগে একটা জিনিস কী হতো, আগে যখন ট্রেন গেদে স্টেশনে আসতো তখন কিন্তু লোকজনের একটা ভিড় দেখা যেত যে বর্ডারের দিকে রাশ হয়ে যাচ্ছে। এখন সেটা নেই বললেই চলে, যাদের দেখছেন তারা সমস্তই লোকাল লোকজন। এবার এই ট্রেনটি যখন ছেড়ে গেল তখন গেদে স্টেশনের যে পরিস্থিতি সেটা সত্যি দেখার মতন। দেখুন, আমি জাস্ট ক্যামেরাবন্দি করে রেখেছিলাম, একটা লোকও নেই। দেখুন, আগে যখন ট্রেন এখানে আসতো তারপরেও কিন্তু বাংলাদেশি বা ইন্ডিয়ান ব্যবসাদাররা এখানে মাল স্টোর করে রাখতো পরবর্তী ট্রেনের জন্য। সেই পরিস্থিতি কিন্তু এখন নেই। আর চলুন এবার আমরা হাঁটতে হাঁটতে যাই ইনোগ্রেশন দিকে, যেখানে মানুষ এদেশ থেকে ওদেশ এবং ওদেশ থেকে এদেশে আসেন, অর্থাৎ পারাপার করেন। এই রাস্তাটাতে কিন্তু ইনোগ্রেশনের দিকে যাওয়ারই রাস্তা, এখান দিয়ে হেঁটে হেঁটেই যাওয়া যায়।
স্টেশন থেকে নেমে সোজা এই রাস্তা ধরে কিন্তু বর্ডারে যাওয়া যায়। দেখুন, রেলওয়ে ট্র্যাকটাকে ঘিরে রাখা হয়েছে, কারণ এখান থেকে আগে পাস হতো যে মৈত্রী এক্সপ্রেস। এই মৈত্রী এক্সপ্রেসে যেন এখান থেকে উঠতে না পারে, তাই সেই কারণেই ব্যারিকেড দিয়ে রেল লাইনটাকে ঘিরে দেওয়া হয়েছে। আর এই রাস্তা দিয়ে আমরা সোজা হেঁটে যাব বাংলাদেশ আর ভারতের বর্ডারের দিকে, যেখান থেকে ইনোগ্রেশন হয়। তো ইনোগ্রেশনের সামনে কিন্তু মানে ক্যামেরা করতে দেয় না, তো সেখান থেকে ক্যামেরাটা অফ রাখবো। তারপরে রাস্তায় আমি দেখাবো যে আমরা বাংলাদেশের বর্ডারের কাছাকাছি পৌঁছে যাব এবং বাংলাদেশ বর্ডারও কিন্তু আমরা আজকে দেখাবো। চলুন আমাদের সাথে। তো বন্ধুরা, এর আগে কিন্তু আর ক্যামেরা করতে দেওয়া হবে না। এখান দিয়ে ডান দিকে দেখুন একটা রাস্তা চলে গেছে, এই রাস্তা ধরে কিন্তু আপনাকে বাংলাদেশের গ্রামের দিকে পৌঁছে যেতে পারবেন, তার কাটা দেখতে পাবেন। আর ডান দিকে রাস্তাটা আপনাকে পৌঁছে দেবে ইন্ডিয়ার যে ইনোগ্রেশন অফিস আছে সেদিকে। আরও অনেক কিছু আছে সামনে দেখার, বিএসএফের বিভিন্ন অফিস আছে, সেখানে কিন্তু আপনি যেতে পারবেন। এখন আমি যে জায়গাটায় আছি এটি কিন্তু এটি সেন্সিটিভ এরিয়া। সেন্সিটিভ বলতে এটা হচ্ছে ভারত আর বাংলাদেশের বর্ডার। আমার পিছনে যে কাঁটাতার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভারত আর বাংলাদেশের সীমানাকে দুভাগে ভাগ করেছে। তো আমি এখন আছি সেই ভারত আর বাংলাদেশ বর্ডারের ঠিক সামনে। এখান থেকে মাত্র দুশো মিটার দূরেই আছে ভারত ও বাংলাদেশের বর্ডার, যেখান থেকে মানুষজন এপার থেকে ওপার যায়। বর্তমানে দুদেশের মধ্যে পরিস্থিতি খুব একটা ভালো নেই, সে কারণে এখান দিয়ে লোকজন খুব একটা পারাপার হচ্ছে না। তো চলুন, আমি এখন সেই বর্ডার এলাকাতেই আছি এবং আপনাদের দেখাবো বর্তমানে বর্ডারের কি পরিস্থিতি এবং লোকজন কি আদৌ যাচ্ছে না ভারত বাংলাদেশের মধ্যে যে খারাপ এখন সম্পর্ক চলছে তার জন্য বর্ডার এলাকায় পুরোপুরি যাতায়াত বন্ধ হয়ে গেছে। তো চলুন ভিডিওটা পুরোপুরি দেখুন এবং আমার সঙ্গে থাকুন।
দেখুন বন্ধুরা, ইনোগ্রেশন যে সেন্টারটা আছে পুরো খালি। এখানে অন্য সময় লম্বা লাইন থাকে, কিন্তু এখন কিন্তু কোনো লোকজন নেই বললেই চলে। লোকজন আমাদের মতন বর্ডার দেখতে ঘুরতে এসছে। আর পাশে রয়েছে বর্ডার সিকিউরিটি ফোর্সের যে বড় অফিস সেটাই। আর এই রাস্তাটাই কিন্তু আমরা বর্ডারের দিকে যাব, আস্তে আস্তে যাচ্ছি, সুন্দর রাস্তা। আর পাশেই রয়েছে একটা ছোট্ট পার্কের মতন।
বন্ধুরা এখন রাস্তা কিন্তু পুরো খালি, আর আমরা হেঁটে হেঁটেই যাব বর্ডারের দিকে, যেখানে ভারত ও বাংলাদেশ নিজেদের মধ্যে সীমানা ভাগাভাগি করেছে। আর মাঝে মাঝেই এখানে বিএসএফ সেনাদের দেখা যাচ্ছে, যারা কিন্তু এই রাস্তা দিয়ে সাইকেল নিয়ে আর্মড টহল দিচ্ছে।
না তো ইয়ে এই এই জায়গাটা যে আছে এটা হচ্ছে নো ম্যানস ল্যান্ড, দেখতেই পাচ্ছেন ডবল ডবল তার কাটা দেওয়া আছে। এখান থেকে কিন্তু ভারতের সীমানার বেশ কিছুটা আছে, তারপরে কিন্তু আর আপনাদের যেতে দেওয়া হয় না কাউকেই। তো এখানেই হচ্ছে সেই নো ম্যানস ল্যান্ড, অর্থাৎ ভারতের সীমানা আপাতত এখানেই শেষ। তো এরপরে এখান থেকে প্রায় এক কিলোমিটার ওপারে হচ্ছে বাংলাদেশ, আর এইগুলো হচ্ছে নো ম্যানস ল্যান্ড। এখানে এলাকার চাষিদের ঢুকতে দেওয়া হয়, কিন্তু আমরা যেহেতু নর্মাল লোক, আমাদের ভেতরে ঢুকতে দেওয়া হবে না। দেখতেই পাচ্ছেন কীভাবে তার কাটা দিয়ে ঘেরা। আর এই যে রাস্তাটা আছে এটা চলে যাচ্ছে বানপুরের দিকে, বানপুর মাঝদিয়া। তো দেখুন সামনেই দূরে দেখতে পাচ্ছেন সেনারা সব পাহারা দিচ্ছে। তো এই এই ভিতরে যদি আপনারা যেতে চান তাহলে এখান থেকে মোবাইল জমা রেখে তারপরে ভেতরে যেতে হয়। দেখতে পাচ্ছেন চাষিরা কিন্তু ভেতর থেকে সমস্ত চাষের জিনিসপত্র কেটে নিয়ে আসছে, কলা ঠলা, তাদের পারমিশন আছে, কিন্তু আমাদের পারমিশন নেই, সে কারণে আমরা ভেতরে যেতে পারবো না। দেখুন এই রাস্তাটা চলে যাচ্ছে গেদের দিকে, আর এই রাস্তাটা চলে যাচ্ছে বানপুরের দিকে, আর এখানে হচ্ছে সেই ইন্ডিয়ান বর্ডার। দেখুন আমরা এখান থেকে ভেতরে ঢুকবো।
বর্ডারে কিন্তু নতুনভাবে তার কাটা লাগানো হয়েছে, পুরনো তার কাটার সামনে দিয়ে আরও শক্তপোক্তভাবে তার কাটা লাগানো রয়েছে। এখান দিয়ে এবার আমরা সোজা চলে যাব গেদে স্টেশনের ঠিক বাইরে এবং দেখব সেখানে যে মানি এক্সচেঞ্জ অফিস আছে, সেখানে যে পাসপোর্ট অফিস আছে এবং সেখানে যে ব্যবসাদাররা আছে তাদের বর্তমানে কী পরিস্থিতি।
তো গেদে স্টেশনের বাইরে একসময় থিক থিক করতো মানুষের ভিড়, যারা বর্ডার পার করতো তাদের, কিন্তু এখন টোটোগুলো পুরো খালি পড়ে আছে, এখন লোকজন নেই বললেই চলে। বানপুর থেকে দশ টাকায় চলে যাওয়া যায়।
দেখুন বন্ধুরা, এই হচ্ছে গেদে স্টেশনের বাইরের পরিস্থিতি।
আপনারা বুঝতেই পারছেন মানি এক্সচেঞ্জের যে অফিসের লোকরা আছে তারা এখানে বাইরে চেয়ার পেতে শুনশান বসে আছে, টোটোগুলো ফাঁকা, হোটেলে লোক নেই। এটা হচ্ছে সেই পয়সা ভাঙানোর জায়গা, সেটা ফাঁকা পড়ে আছে।
হ্যাঁ, ওই তো টোটো, ওই তো ওই দাদাকে জিজ্ঞেস করবো।
স্টেশনের দিকে আগাচ্ছি ততই আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে কোনো লোক নেই বললেই চলে।
তুই কিছু খাবি কি হোটেল?
এখানে আগে দিনে দু থেকে তিন হাজার লোক রেগুলার যাতায়াত করতো, এখন কিন্তু একটাও লোক নেই।
তাহলে খেয়ে নে, ওই জন্য তো বললাম।
এখানে আগে যখন বাংলাদেশে ট্রেন যেত তো এখান থেকেই কিন্তু আর্মিরা গার্ড দিয়ে রাখতো, ভেতরে ঢুকতে দিত না।
হুম, বলছি তো দুজন একশো টাকা। আরে দুজন।
এখন না আছে কোনো আর্মি, না আছে কোনো মানুষ। দুদেশের সম্পর্কের মধ্যে যে একটা টানাপোড়েন চলছে, গেদে স্টেশন তার বর্ণনা দিচ্ছে।
হুম,
পাশের হোটেলেই আমরা কিছু টিফিন করতে আসলাম এবং সেই কাকিমার কাছ থেকেই শুনে নিলাম তাদের বর্তমান
ওই এখন বাংলাদেশের লোক আসে একটাও? বাংলাদেশের লোক আসে এখন?
আসে অল্প অল্প, না আসলে একেবারে না আসলে আর আমাদের চলবে কি করে?
পরিস্থিতির কথা।
মানে একদমই অল্প আসে।
আগের তুলনায় কিছুই না, ধরো দশ ভাগের এক ভাগ।
তা তোমাদের বিক্রি তো একদমই কমে গেছে।
হ্যাঁ, আমরা কম কম করে রান্না করি।
ক কিলো চাল প্রতিদিন? দশ বারো কিলো চাল রাঁধতে না পাঁচ কিলো?
না, আগে তো আগে কুড়ি বাইশ কিলো চাল রান্না করতো, সাত আট কিলো আটা, কিন্তু এখন রান্না নেই।
মানে সারা রাত লোক থাকতো প্রায়।
ওই রাত্রি দেড়টা দুটো পর্যন্ত ভাত বিক্রি করতো। লাস্টের লোক আসতো, বিক্রি করে তারপরে শুতাম। আবার আমরা এখানে লোক রাখতাম, তখন কোনো লজ ছিল না।
ও, এখানে লোক থাকতো।
এবার হ্যাঁ, আমরা এখানে থাকতাম বলে অনেকে যখন আসতো এমনি এমনি সব টেবিলে বেঞ্চে শুয়ে থাকতো। কিন্তু পরে যখন অনেক হয়ে গেল, এবার ধরো প্রতিদিন দশটা বারোটা করে লোক হইতো, তখন আমি এবার ওই ওখানে চৌকি কিনলাম, কম্বল কিনলাম, বালিশ তৈরি করলাম, করে ওই প্রতিদিন আমার ঘরে ধরো দশটা বারোটা করে লোক হইতো, মাথা পিছু একশো টাকা করে নিতাম। ওরা ধরো খেত, থাকতো, খাওয়ার পয়সা, থাকার পয়সা। আবার অনেকে মাল বাথরুমে বাথরুমের সামনে আছে। তারপর আবার রাত্রিবেলায় যখন থাকতো, সকালবেলা ধরো অনেকে মাল বেশি আসতে হয়তো বিএসএফ ছাড়লো না, মাল রেখে দিত, তার দরুন টাকা দিত।
আগে যে দোকানে লাভ হতো প্রতিদিন দু হাজার থেকে তিন হাজার টাকা, বর্তমানে সেখানে একশো টাকাও লাভ হয় না এই কাকিমার।
এখন তো তোমাদেরও ব্যবসার অবস্থা খুব একটা ভালো নেই, যেহেতু লোকজন আসছেই না।
না না, কোনো প্যাসেঞ্জার নেই, আমাদের ইনকামই নেই। পুরা বসে সারাদিন ধরেই তিনশো টাকা রোজ হচ্ছে না,
সারাদিনে তিনশো টাকাও করতে পারছো না, তাই তো? তার মানে ব্যাটারি চার্জ দিয়ে কিছুই থাকছে না, তার জন্য আমার ব্যাটারির টাকা রাখতে হচ্ছে, অন্য অন্য কিছুর টাকা রাখতে হচ্ছে।
কিছুই থাকছে না।
বন্ধুরা, আপনি ইন্ডিয়ান হন কিংবা বাংলাদেশি, আমাদের ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যে একটি কিন্তু ইমোশনাল সম্পর্ক বহু যুগ ধরে চলে আসছে।
কিছু কিছু ইন্ডিয়ান এবং কিছু কিছু বাংলাদেশি তাদের উগ্র মানসিকতার জন্য বর্তমানে দুদেশের সম্পর্ক কিন্তু খুবই খারাপ। কিন্তু আমরা বেশিরভাগ ভারতীয় কিংবা বেশিরভাগ বাংলাদেশি কিন্তু চাই একে অপরের সাথে যোগাযোগ রক্ষা করতে, আগের মতন পরিস্থিতি তৈরি হতে। দেখুন, কিছু পার্সেন্ট মানুষ সবসময় অনেক কিছু বিরোধিতা করে, ধর্মের ভিত্তিতে রাজনীতি করে, ধর্মের ভিত্তিতে দেশভাগ করে, কিন্তু দুদেশের যে একটা সুন্দর সম্পর্ক সেটি কিন্তু ধীরে ধীরে শেষ হয়ে যায়। এই যে পরিস্থিতি আমি গেদে বর্ডারে দেখালাম, ঠিক ঠিক এমনই পরিস্থিতি হয়তো ওপার বাংলাদেশের দর্শনা বর্ডারেরও আছে এবং ভারতের যে যে অঞ্চলে বর্ডার আছে এবং বাংলাদেশের যে যে অঞ্চলে বর্ডার আছে সব এলাকাতেই একই পরিস্থিতি। আমরা চাই এই পরিস্থিতির দ্রুত উন্নতি হোক এবং মানুষ একে অপরের সাথে নিজেদের সম্পর্কের বিনিময় করুক। বন্ধুরা, আপনি কমেন্ট করে জানাবেন আপনি কি চান দুদেশের সম্পর্কের উন্নতি। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।